কুষ্টিয়া জেলার মিরপুর পৌরসভার দ্বিবার্ষিক সম্মেলন আজ আঠারোই জুন দুই হাজার পঁচিশ ইংরেজি। আজকে বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে আমাদের কুষ্টিয়া জেলার মিরপুর মহিলা কলেজের মধ্যে। এই অনুষ্ঠানটি শুরু হয়েছে আজ সকাল থেকে। আমি মীর হাসান আপনাদের মাঝে নিয়ে এসেছি আজকের এই সম্মেলনের ভিডিও ক্লিপ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মিরপুর পৌরসভার মিরপুর পৌরসভার বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন আজ সকাল থেকে নানা আয়োজনে শুরু হয়েছে এই মিরপুর মহিলা কলেজের মধ্যে, যেখানে আয়োজন করেছে আমি সেখানকার চিত্রই আপনাদের মাঝে তুলে ধরেছি।
Hello hello check.
আপনারা দেখুন যে বিভিন্ন নেতাকর্মীরা এখানে এসে জড়ো হয়েছে আমাদের এই মহিলা কলেজের মধ্যে। দেখতে পাচ্ছেন হলুদ বর্ণের এবং সাদা রঙের যেই পোশাক রয়েছে। ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। কুষ্টিয়া জেলার মিরপুর পৌরসভার কুষ্টিয়া জেলার মিরপুর পৌরসভার দ্বি দ্বিবার্ষিক সম্মেলন আজ মহিলা কলেজের মধ্যে অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে নেতারা মিরপুর যে নয়টা ওয়ার্ড রয়েছে এই নয়টা ওয়ার্ডের মধ্য থেকে বিভিন্ন নেতাকর্মীরা এখানে অলরেডি উপস্থিত হয়েছেন। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে অলরেডি পিছন দিকে দেখুন যে ওখানে স্লোগানে মুখরিত মিরপুর মহিলা কলেজ, স্লোগানে মুখরিত মিরপুর মহিলা কলেজ। এই কলেজের মধ্যে যা কিছু চলছে আপনারা ইতিমধ্যেই কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে মরগ মার্কার স্লোগান চলছে, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে মরগ মার্কা প্রতীক দেখছেন, এটা হচ্ছে ছয় নং ওয়ার্ড সৌজন্যে সানারুল ইসলাম বাবু। আপনারা দেখতে পাচ্ছেন যে সাদা গেঞ্জি এবং হলুদ টুপি, সাদা গেঞ্জি এবং হলুদ টুপি দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আজকে মিরপুর পৌর আপনারা দেখতে পারলেন যে এখানে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে সাংগঠনিক সম্পাদক এবং সাধারণ সম্পাদক বাছাই করা হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন নানা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আজকে সকাল থেকে মিরপুর পৌর মিরপুর পৌরসভা যে নয়টা ওয়ার্ড, এই নয়টা ওয়ার্ডের যে দ্বিবার্ষিক সম্মেলন হচ্ছে আজকে সকাল থেকে শুরু হয়েছে। তো এখানে ভোটাধিকার মাধ্যমে নির্বাচিত হবে সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক। তো এটা আসলে কখন থেকে শুরু হবে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই পৌর বিএনপির কাউন্সিল সম্মেলন আঠারো তারিখে আজকে আজকে আমার দেশনায়ক তারেক রহমানের নির্দেশে কুষ্টিয়া জেলার সুযোগ্য আহ্বায়ক এবং সদস্য সচিব, মিরপুরের নেতৃবৃন্দ সবাই এই আজকের আঠারো তারিখের ডেটটা ফিক্সড করছে। এখানে পৌর বিএনপির কাউন্সিল হবে। তো এটা যথাসময় সকাল নয়টার সময় শুরু হওয়ার কথা। এখন বৃষ্টি বাদলের সময় সিনিয়র নেতারা আসতে হয়তো দেরি করছে, তবে আমাদের আজকের সম্মেলন সফল হবে, সার্থক হবে, আমরা এটা আশাবাদী।
আচ্ছা, নির্বাচন কি অনুষ্ঠিত হবে? নির্বাচন হবে যে ভোটাধিকার মাধ্যমে?
হ্যাঁ হ্যাঁ নির্বাচন নির্বাচন হবে। গণতন্ত্র, বিএনপি গণতন্ত্র বিশ্বাস করে, বিএনপি নির্বাচন বিশ্বাস করে।
আচ্ছা আচ্ছা।
বিএনপি চায় যে গণতন্ত্রের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে, ভোটের মাধ্যমে যে নেতা বাছা হবে তাকে মিরপুরবাসী, মিরপুর পৌরবাসী মেনে নেবে তাকে। আর আমরাও চাচ্ছি ভোটটা সুষ্ঠু হবে, কোনো রকমের ভোট কারচুপি হবে না, সুন্দর পরিবেশে ভোট হবে। কারণ একটাই, সেটা আমরা সবাই বিএনপি।